বছর কয়েক আগে দিল্লির ইন্ডিয়া গেটে নেতাজির উচ্চতার পূর্ণাবয় মূর্তি স্থাপন করেছে কেন্দ্রীয় সরকার এবার উনআশিতম তম স্বাধীনতা দিবসে সেই ফুট উচ্চতার নেতাজির প্রতিকৃতি তৈরি করে তাক লাগাল বাঁকুড়ার জঙ্গলমহলের তরুণ শিল্পী সুজয় মুদি খাত্রার কাশীপুর গ্রামের বাসিন্দা খাত্রা আদিবাসী মহাবিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র সুজয়ের এই কৃতিত্বে খুশি ওই এলাকার মানুষ আমাদের এলাকারই একজন ছেলে কিন্তু সে ছোট থেকেই সৃজনশীল সে তার সৃজনশীলতার বহিপ্রকাশ ঘটিয়েছে সে একক প্রচেষ্টায় আঠাশ উচ্চতার আমাদের স্বাধীনতা সংগ্রামী সত্ত্বেও নেতাই সুভাষচন্দ্র বসু একটি ছবি এঁকেছেন ওর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল নেতাজি সুজয়ের স্বপ্নের নায়ক তার নিজের মতো করে তথ্য তালাশ করেও নেতাজির দীর্ঘতম প্রতিকৃতির সন্ধান না পেয়ে অবশেষে নিজেই লেগে পড়ে সেই কাজে মাত্র পাঁচ দিনের চেষ্টায় একশোটিরও বেশি আর্ট পেপারে পর পর জুড়ে কলেজের লাইব্রেরিতে বসেই আঠাশ ফুট লম্বা ও আঠেরো ফুট চওড়া নেতাজির ছবি আঁকা শুরু করে সে অবশেষে লক্ষ্যপূরণ সঙ্গে অবশ্যই স্বপ্ন শুক্রবার উনআশি তম স্বাধীনতা দিবসে তার আকার নেতাজি সুভাষচন্দ্রের এই প্রতিকৃতি প্রদর্শিত হল খাত্রা আদিবাসী মহাবিদ্যালয়ে আগামী দিনে এখানেই নেতাজির দীর্ঘতম প্রতিকৃতিটি স্থায়ীভাবে রাখা হবে বলে জানা গেছে সেকেন্ড সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের অন্যতম কৃতি ছাত্র সুজয় মোদী তার এই অনন্য প্রতিভা সৃষ্টি আমাদের সকলকে বিস্মিত ও আপ্লুত করেছে এত সুন্দরভাবে একক প্রচেষ্টায় একটি সৃষ্টিমূলক আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর যে প্রতিকৃতি সুন্দরভাবে তার যে ডাইমেনশান আঠাশ আঠাশ বাই আঠারো আঠাশ ফুট লম্বা তাই তো বারো ফুট চোর আঠারো ফুট চোর আমার মনে হয় বা এদের দাবি এর দাবি যে এটি পৃথিবীর সবচেয়ে বৃহত্তম সুভাষচন্দ্র বসুর প্রতিক্রিয় আমরা এটি পেয়ে খুবই গর্বিত এবং আমরা এটিকে কিভাবে সংরক্ষণ করা যায় সেই বিষয়ে আমরা পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা করছি আমরা যদি এটাকে সংরক্ষিত করতে পারি তাহলে তার যে এই প্রচেষ্টা এই প্রচেষ্টা আমরা অন্যদের মধ্যে উৎসাহ সৃষ্টি করবে তরুণ শিল্পী সুজয় মোদীর কথায় এ কাজ করতে কলেজের শিক্ষক ও সহপাঠী বন্ধুরা ব্যাপক উৎসাহ দিয়েছেন সম্ভবত তার হাতে তৈরি নেতাজির এই প্রতিকৃতি বিশ্বের মধ্যে দীর্ঘতম বলেও সে মনে করছে বলে জানায় সুভাষচন্দ্র বসের এত বড় ছবি আকার কথা মাথায় আসতে আমি কলেজের সেরেতে জানাই এবং অন্যান্য সেরেতে জানাই ওনারা আমাকে প্রচুরভাবে সহযোগিতা করেছেন এবং উৎসাহিত করেছেন এই ছবিটা আঁকার জন্য আমার বন্ধুরা আমার খুব প্রচুরভাবে সহযোগিতা করেছে এই ছবিটা খাগড়া আদিবাসী কলেজের লাইব্রেরিতে এঁকেছি ছবিটা আঁকতে মোটামুটি একশোটারও বেশি আটকা লেগেছে ছবিটার দৈর্ঘ্য আঠাশ বাই আঠেরো ফুট সম্ভবত এটাই সুভাষচন্দ্র বোসের সবচেয়ে বড়ো ছবি বড় বিশ্বের মধ্যে এই ছবিটা আজ স্বাধীনতা দিবস উপলক্ষে খাতড়া কলেজে প্রদর্শন করা হল এবং ওখানেই স্বাধীনতা দিবস উদযাপন করা হল কলেজের স্যারেরা বলেছেন এই ছবিটা ওনারা সংরক্ষণ করে কলেজেই রাখতে চান চানোর রিপোর্ট দক্ষিণ বাঁকুড়া দর্পণ খাতড়া